আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, হয়তো তুমি এখন একা, কিন্তু আল্লাহর কাছে তোমার সব কান্না, সব দোয়া লেখা হচ্ছে। যাকে তুমি চাও সে আসবেই। তুমি যদি হালাল ভালোবাসার জন্য দোয়া করো, আল্লাহ তোমার নিয়তকে অপূর্ণ রাখবেন না। জীবনসঙ্গী হলো আমানত, আল্লাহ যখন মনে করবেন তখনই দেবেন। হালাল সম্পর্কের সৌন্দর্য হলো তাতে বরকত, শান্তি ও জান্নাতের গন্ধ থাকে। আল্লাহর জন্য অপেক্ষা করো, কারণ তিনিই জানেন কে তোমার জন্য শ্রেষ্ঠ। নিজেকে ভালো বানাও, যাতে তোমার জীবনে ভালো কাউকে আল্লাহ পাঠান। তুমি দোয়া করতে থাকো, কারণ হয়তো তোমার জীবনসঙ্গীও তোমার জন্য দোয়া করছে। সব ভালোবাসার চেয়ে হালাল ভালোবাসা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহর পথে হাঁটলে তিনি তোমাকে এমন কাউকে দেবেন যে তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। হালাল ভালোবাসার শুরু হয় ইয়া আল্লাহ দিয়ে, আর শেষ হয় জান্নাতে। যে সম্পর্ক দুনিয়াতে পবিত্র, তা আখেরাতে জান্নাতে পুনর্মিলিত হবে। তুমি যে মানুষটিকে চাও তাকে পেতে হলে আগে নিজের তাকওয়া বাড়াও। হালাল সম্পর্কের জন্য অপেক্ষা করো, তা কখনো তোমাকে কষ্ট দেবে না। আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। হয়তো তিনি তোমার জীবনে কাউকে পাঠাবেন যিনি তোমার দোয়ার উত্তর। জীবনসঙ্গী খোঁজো না, বরং আল্লাহর সন্তুষ্টি খোঁজো। জীবনসঙ্গী আপনা আপনি এসে যাবে। তুমি যদি কাউকে হালালভাবে পেতে চাও তাহলে দোয়া করো, কিন্তু হারাম পথে যেও না। তোমার হালাল ভালোবাসা একদিন বিয়ের কাবিন নামায় লেখা হবে ইনশাআল্লাহ। যে ভালোবাসা আল্লাহর নামে হয় তা কখনো হারায় না। নিজেকে এমন বানাও যেন তোমার জীবনসঙ্গী আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। হালাল ভালোবাসা হলো যেখানে দোয়া থাকে, ধৈর্য থাকে আর আল্লাহর ভয় থাকে। যদি ভালোবাসা চাও তবে তাকওয়াবান জীবনসঙ্গী চাও। তোমার দুনিয়া ও আখেরাত উভয়ই সুন্দর হবে। তুমি শুধু দোয়া করতেই থাকো, তোমার সঙ্গী ঠিক আল্লাহর নির্ধারিত সময়েই আসবে। আল্লাহ যখন কাউকে তোমার জীবনে আনবেন তখন তোমাকে বুঝতে হবে সেই মানুষটি দোয়ার ফল। পৃথিবীর সব ভালোবাসা মিথ্যা হতে পারে, কিন্তু হালাল ভালোবাসা কখনো না। সত্যিকারের ভালোবাসা হলো কেউ তোমার হাত ধরে আল্লাহর পথে হাঁটে। তুমি যদি হারাম সম্পর্ক থেকে নিজেকে রক্ষা করো, আল্লাহ তোমার জন্য এমন কাউকে পাঠাবেন যে তোমাকে ভালোবাসবে না, বরং জান্নাতের দিকে টেনে নেবে। আল্লাহ কাউকে তোমার জীবনে বিলম্বে দেন, কারণ তিনি তোমাকে প্রস্তুত করছেন বড় কিছু দেওয়ার জন্য। আল্লাহর রাস্তা বেছে নেওয়া কঠিন হতে পারে, কিন্তু এই কঠিন পথই তোমাকে শান্তি, ভালোবাসা আর জান্নাতে পৌঁছে দেবে। তুমি যখন হালালের জন্য হারাম থেকে মুখ ফিরিয়ে নাও, তখনই তুমি আল্লাহর ভালোবাসার প্রিয় বান্দা হয়ে যাও। তুমি নিজেকে গড়ো, আত্মসম্মান নিয়ে এগিয়ে চলো। তোমার ভালোবাসাও তখন সম্মান নিয়ে আসবে। সেই মানুষটি তোমারই হবে যে তোমাকে হারামভাবে চায় না, বরং হালালভাবে জীবনসঙ্গী করতে চায়। ভালোবাসা হারিয়ে গেলে কষ্ট হয়, কিন্তু যদি সেই ভালোবাসা হালাল না হয় তবে হারানোই বরকত থাকে। তোমার যে দোয়া আজ কবুল হয়নি, সেটাই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হয়ে ধরা দেবে। তুমি এখন একা নও, তুমি আল্লাহর সঙ্গে আছো, আর আল্লাহ যার সঙ্গী তার জন্য অপেক্ষা কোনো ব্যর্থতা নয়, বরং প্রস্তুতি। নিজেকে একবার প্রশ্ন করো, আমি কি এমন একজন হচ্ছি যাকে আল্লাহ অন্য কারোর জন্য হাদিয়া হিসেবে পাঠাতে পারেন? আল্লাহ যদি কাউকে তোমার জীবনে পাঠাতে চান, তাহলে দুনিয়ার কোনো কিছুই তাকে তোমার থেকে দূরে রাখতে পারবে না। তুমি হয়তো এখন ভাবছ কবে পাবো তাকে, কিন্তু সেই মানুষটি হয়তো এ মুহূর্তেই তোমার জন্য দোয়া করছে। হালাল ভালোবাসা মানে শুধু একজন সঙ্গী নয়, বরং একজন বন্ধু, একজন দোয়ার সঙ্গী, একজন জান্নাত সহযাত্রী। যে মানুষটা তোমার কপালে লেখা আছে তাকে কেউ মুছতে পারবে না। হালাল ভালোবাসা অনেক ধৈর্যের দাবি রাখে, কিন্তু তার ফল হয় সবচেয়ে মিষ্টি, সবচেয়ে শান্তির। আল্লাহর দেওয়া টাইমিং কখনো ভুল হয় না। তুমি শুধু নিজের আমল ঠিক করো, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দাও। তুমি যদি আল্লাহকে খুশি রাখো, তবে তিনি এমন কাউকে পাঠাবেন যে তোমার চোখে শুধু তুমি নয়, বরং তোমার ঈমানকেও ভালোবাসবে। তুমি দুর্বল নও, তুমি কেবল অপেক্ষার পরীক্ষায় আছো। তাই সবর করো, দোয়া করো এবং বিশ্বাস রাখো, তোমার জন্য যা নির্ধারিত তা আসবেই ইনশাআল্লাহ। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের প্রতি আহ্বানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।